ফের একবার অ্যাসেম্বলির খবরের, বিধানসভার খবরে নজর রাখতে হবে, তার কারণ উত্তেজনার খবর পাওয়া যাচ্ছে সেখানে। সেখানে জানা যাচ্ছে যে সেখানে স্লোগান চলছে, পাল্টা স্লোগান চলছে। আসলে কি হচ্ছে একটু জানবো এখনকার লাইভ আপডেট। আমার সঙ্গে আবির রয়েছে। আবির।
এবার তোমাকে প্রথমেই জানাই, এদিনকে রাজ্য বিধানসভার অভ্যন্তরে অধিবেশন কক্ষের মধ্যে ওবিসি নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে যে রিপোর্ট, সেই রিপোর্টকে লে করা হয়। মুখ্যমন্ত্রী তিনি নিজে কমিশনের প্রেক্ষিতে যে রিপোর্ট তৈরি করা হয়েছে এবং যে শ্রেণীবিন্যাস করা হয়েছে, সেই শ্রেণীবিন্যাসের কারণ কি তার প্রসঙ্গের কথা উল্লেখ করেন এবং পরিষ্কার করে এদিনকে মুখ্যমন্ত্রী বিধানসভাতে রিপোর্ট পেশ করেছেন। তিনি সেখানে উল্লেখ করে দেন যে ধর্মের ভিত্তিতে কোনোটাই করা হয়নি, ফিল্ড ভিজিট করা হয়েছে, কমিশনের তরফ থেকে যে সমীক্ষা চালানো হচ্ছিল তারা ফিল্ড ভিজিট করেছে এবং যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া তাদেরকে ক্যাটাগরি এ এবং যারা সাময়িকভাবে পিছিয়ে পড়া তুলনামূলকভাবে তাদেরকে ক্যাটাগরি বি তে ভাগ করে রাখা হয়েছে। সাম্প্রতিক সময় বেশ কিছু ক্ষেত্রে, বিশেষ করে যে সোশ্যাল মিডিয়াতে এবং বেশ কিছু রাজনৈতিক দলের তরফ থেকে তারা যেভাবে রেকমেন্ডেশন গুলো দিচ্ছিলেন তা নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছিল এবং এদিনকে মুখ্যমন্ত্রী বিধানসভার অভ্যন্তরেও বলেন যে ফেক নিউজ এবং ফেক নিউজ এই কারণে পড়ে যাচ্ছে। তিনি মনে করছেন যে সঠিক তথ্য বিধানসভাতে লে করা উচিত, না হলে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং এর ফলে মানুষের মধ্যে যে ভাগাভাগি তা হবে না। এই ওবিসির এই সংক্রান্ত সমস্যা চলার কারণে নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ কাজে সিদ্ধান্ত নিতে অনেকটা দেরি হচ্ছিল, ফলে আদালতের নির্দেশ মেনে সেই কাজটা করা শুরু হয়েছে। এদিনকে মুখ্যমন্ত্রীর বক্তব্য শেষ হওয়ার পরই বিধানসভার অধ্যক্ষ তিনি প্রথামাফিক তিনি বলেন যে মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য রাখার পর তিনি তার রিপোর্ট লে করেছেন এবং সেটিকে গৃহীত করা হয়েছে এবং তৎক্ষণাৎই দেখতে পাওয়া যায় যে বিধানসভার অভ্যন্তরের অধিবেশন কক্ষের মধ্যে নিজের আসন ছেড়ে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি দাঁড়িয়ে পড়েন এবং তার সঙ্গে একই সঙ্গে বাকি বিধায়করাও, bjp বিধায়করা তারা উঠে পড়েন এবং তারা সঙ্গে সঙ্গে তারা দৃষ্টি আকর্ষণ করে তারা উল্লেখ করতে চান যাদের এই বিষয় নিয়ে মন্তব্য করার আছে। কিন্তু বিধানসভার অধ্যক্ষের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে আপাতত বিধানসভার অধিবেশনের প্রথমার্ধ মুলতবি করা হচ্ছে, দ্বিতীয়ার্ধের অধিবেশন শুরু করা হবে 1:30 নাগাদ। ফলে bjp বিধায়কদের বলার সুযোগ সেই সময় থাকে না এবং এরপরই কার্যত তারা ক্ষোভে ফেটে পড়েন। বিধানসভার অধিবেশন কক্ষের মধ্যে তারা বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করেন, তারা স্লোগান দিতে শুরু করেন। এরপর তারা বিধানসভার অধিবেশন কক্ষ থেকে বাইরে বেরিয়ে এসেও তারা একই রকম ভাবে স্লোগান দেওয়ার কাজ শুরু করে দেন। ফলে সব মিলিয়ে আজকে দেখা যায় যে ওবিসি সংরক্ষণের মতো বিষয় নিয়ে রাজ্য সরকারের যে অবস্থান তা মুখ্যমন্ত্রী স্পষ্ট করেন এবং
চোরের মতো এসেছে, চোর মমতা চোরের মতো এসেছে। আগে থেকে নোটিশ দেয়নি, কোন রেজুলেশন কপি নেই। ওর দালাল স্পিকারের সঙ্গে চুক্তি করে এসেছে। আমাদের মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো। কাওয়ার 180টা কমিউনিটিকে ওবিসি করেছে, 119টা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে।